হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমাদের বাড়ি বিরু দাদা আসছে, আর ঈশান আবার দুষ্টুমি করে দেখো ও সামনে দিয়ে এগিয়ে এগিয়ে চলে আসছে। <laughs> ওর সবসময় দুষ্টুমি করা চাই, দুষ্টুমি ছাড়া ও এক সেকেন্ডও শান্ত নেই। তো যাই হোক, দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের চা আর পপকর্ন খাবো আমরা। আর দেখো এইদিকে ঈশান আর বিরু খেলু করছে। তো এই দেখো, এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা আমরা কোনোদিনও দেখিনি। দুজনে এত ভালোভাবে শান্তভাবে দাঁড়িয়ে আছে, বিরু ওকে জড়িয়ে ধরে আছে। তো এই মুহূর্তটা এই প্রথম আমরা পেলাম, তাই ক্যামেরাবন্দি করে নিলাম আর তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। ঈশানও শান্ত, বিরুও শান্ত, একদমই এই মুহূর্তটা আমরা পাই না কোনো দিনও, এত বছর হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমাদের চাও রেডি চারজনের, আর এদিকে পপকর্নও রেডি। তো চলো এখন এবার একটু আমরা পপকর্নটা, চা আর পপকর্ন খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ঈশানের পপকর্ন খাওয়া চলছে, আর এইদিকে এদের দুজনকে দেখো, এদের ভালোবাসা তো আমি সবসময়ই দেখতে থাকি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, thank you for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে।